Hello friends, Bangla sahāẏatā kēndra আপনাদের সকলকে স্বাগত জানাই। তো ফ্রেন্ডস, আমি আজকে একটি পেপার কাটিং নিয়ে এসেছি। এখানে দেখুন ফার্স্ট জুন দু হাজার চব্বিশ এই সপ্তাহের পেপার। এখানে বাঁকুড়া জেলা আদালত আদালতে ক্লার্ক ও গ্রুপ ডি পদে নিয়োগ করতে চলেছে। তো এই বিস্তারিত ডিটেলস আমি আপনাদের দেখিয়ে দিব, কোন পদে কতগুলি শূন্যপদ রয়েছে এবং অ্যাপ্লাই করার ডেট কবে। তাই ভিডিওটি স্কিপ না করে পুরো দেখতে থাকুন এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে কোনো আপডেট আসলে আপনাদের সামনে সর্বপ্রথম পৌঁছায়। এখানে দেখুন বাঁকুড়া জেলা ও session জাজেস court, upper division clerk, lower division clerk, seal bailiff, process server group D পদে উনিশ জন ছেলেমেয়ে নিচ্ছে। কারা কোন পদের জন্য আবেদন আবেদনের যোগ্য? আপার ডিভিশন ক্লার্ক পদে যে কোনো শাখার গ্র্যাজুয়েট ছেলেমেয়েরা আবেদন করতে পারবেন। কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে কম্পিউটার ট্রেনিংয়ে সার্টিফিকেট কোর্স পাস হতে হবে। কম্পিউটার অপারেশনের যথার্থ ফিঙ্গারিং স্পিড ও টাইপিং যোগ্যতা থাকতে হবে। মূল মাইনে আঠাশ হাজার নশো থেকে চুয়াত্তর হাজার পাঁচশো টাকা। শূন্যপদ রয়েছে নটি এবং সংরক্ষিত রয়েছে বিভিন্ন ক্ষেত্রে। লোয়ার ডিভিশন ক্লার্ক মাধ্যমিক পাস ছেলেমেয়েরা আবেদন করতে পারবেন। কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে কম্পিউটারের ট্রেনিংয়ে সার্টিফিকেট কোর্স পাস হতে হবে। কম্পিউটার অপারেশন যথাযথ ফিঙ্গারিং স্পিড ও টাইপিং যোগ্যতা থাকতে হবে। মূল মাইনে বাইশ হাজার সাতশো থেকে আটান্ন হাজার পাঁচশো টাকা। শূন্যপদ উনচল্লিশটি এবং বিভিন্ন ক্যাটাগরিতে শূন্যপদ ভাগ করা আছে, দেখুন এখানে দেখে নেবেন একটু। এরপরে সিল বৈলিফ মাধ্যমিক পাস ছেলেমেয়েরা আবেদন করতে পারবেন। কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে কম্পিউটার ট্রেনিংয়ে সার্টিফিকেট সার্টিফিকেট কোর্স পাস হতে হবে। কম্পিউটার অপারেশনে যথাযথ ফিঙ্গারিং স্পিড ও টাইপিং থাক যোগ্যতা থাকতে হবে। মূল মাইনে বাইশ হাজার সাতশো থেকে আটান্ন হাজার পাঁচশো টাকা। শূন্যপদ রয়েছে ক্ষেত্রে তিনটি। এরপর এখানে রয়েছে প্রসেসর প্রসেস সার্ভার, কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে ক্লাস এইট পাস ছেলেরা আবেদন করতে পারেন। বাংলা ভাষা লিখতে পড়তে জানা দরকার। মূল মাইনে একুশ হাজার থেকে চুয়ান্ন হাজার টাকা। শূন্যপদ এখানে নয়টি রয়েছে। আর এখানে ক্যাটাগরি ওয়াইজ ভাগ করা আছে, একটু দেখে নেবেন। এরপরে group D peon night guard ফরাস, কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে ক্লাস এইট পাস ছেলেরা আবেদন করতে পারবেন। শূন্য মূল মাইনে সত্তর হাজার থেকে তেতাল্লিশ হাজার ছশো টাকা। শূন্যপদ উনচল্লিশটি এবং বিভিন্ন ক্ষেত্রে এখানে ভাগ করা আছে, দেখুন ক্যাটাগরিতে। ওপরের সব পদের বেলায় বয়স হতে হবে এক এক চব্বিশ হিসেবে আঠারো থেকে চল্লিশ বছরের মধ্যে। তপশিলীরা পাঁচ বছর, ওবিসিরা তিন বছর, প্রতিবন্ধীরা পাঁচ বছর বয়সে ছাড় পাবেন। প্রার্থী বাছাই হবে লিখিত পরীক্ষার মাধ্যমে। আপার ডিভিশন ক্লার্ক পদের বেলায় প্রথমে পার্টে একশো নম্বরের পঞ্চাশটি প্রশ্ন হবে। এই বিষয়ে general English, general knowledge and current affairs, logical reasoning, quantitative aptitude. সময় থাকবে এক ঘন্টা। সফল হলে দ্বিতীয় ফেজের পরীক্ষা। এই পরীক্ষা কম্পিউটারের দক্ষতা পরীক্ষা, ওয়ার্ক ম্যানেজমেন্ট ও লিখিত দক্ষতার পরীক্ষা। লিখিত পরীক্ষায় থাকবে ড্রাফট নোট, চিঠি লেখা, প্যারাগ্রাফ লেখা, প্রেসি লেখা ইত্যাদি। সময় থাকবে দু ঘন্টা। এরপর চল্লিশ নম্বরের personality test. Lower division clerk ও সিল বৈলিফ পদের বেলা দুটি পার্টে থাকবে। প্রথমে পার্টে একশো নম্বরের পঞ্চাশটি প্রশ্ন প্রশ্ন হবে এইসব বিষয়ে ইংলিশ, বাংলা, জেনারেল নলেজ আর অ্যাথমেটিক। সময় থাকবে এক ঘন্টা। এরপর কুড়ি নম্বরের personality test, computer test, process server ও গ্রুপ ডি পদের বেলায় একশো নম্বরের পঞ্চাশটি প্রশ্ন হবে অবজেক্টিভ টাইপের। ইংরেজি, বাংলা, জেনারেল নলেজ ও বেসিক অঙ্ক বিষয় অঙ্ক বিষয়ে নেগেটিভ মার্কিং রয়েছে। সময় থাকবে এক ঘন্টা। সফল হলে কুড়ি নম্বরের পার্সোনালিটি টেস্ট। এই পদে দেখুন এখানে বিজ্ঞপ্তি নম্বরটি দেওয়া রয়েছে। দরখাস্ত করবেন অনলাইনে চব্বিশ জুনের মধ্যে। এই নিচের ওয়েবসাইট দুটিতে আপনারা গিয়ে চব্বিশ জুনের মধ্যে কিন্তু দরখাস্ত করতে পারবেন। অ্যাপ্লাই করার জন্য আপনাকে শিক্ষাগত যোগ্যতার প্রমাণপত্র, কম্পিউটারের ট্রেনিং সার্টিফিকেট, কাস্ট সার্টিফিকেট, প্রতিবন্ধী সার্টিফিকেট সার্টিফিকেট মেধাবী খেলোয়াড় সার্টিফিকেট, এই সমস্ত স্ক্যান করে নেবেন। এরপর পরীক্ষার ফি বাবদ পাঁচশো টাকা, তপশিলি তিনশো টাকা, লোয়ার ডিভিশন ক্লার্ক সিল বলি পদের বেলা তিনশো টাকা, তপশিলি প্রতিবন্ধী হলে দুশো টাকা, প্রসেস সার্ভার গ্রুপ ডি পদের বেলা দুশো টাকা, তপশিলি প্রতিবন্ধী হলে দেড়শো টাকা আপনাকে কিন্তু পে করতে হবে পরীক্ষার জন্য। তো ফ্রেন্ডস, ভিডিওটি আমি এখানে শেষ করছি। আর ভিডিওটি হেল্পফুল হলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে যে কোনো চাকরি পরীক্ষা আপডেট ও প্রিপারেশনের জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ ভিডিও দেখার জন্য।